মঙ্গলা মা তার নিজের জায়গাটা ভুলে যাচ্ছেন, তার এখতিয়ারটা ভুলে যাচ্ছেন। তিনি মানে যা খুশি মানে তাই করছেন হিসেব মতো, তাই না? যা খুশি মানে মানে ভগবানকে নিয়ে এক কথায় ছিনিমিনি খেলছে, মানে ধর্মবিরুদ্ধ কাজ আর কি, যেটা সাধারণ মানুষ আমরা করি না। মানে ছোঁয়া নাড়া থেকে শুরু করে এ টু জেড, মানে যেটা হয় ঘটে লাথি মারা, আপনাদের মানে আপনাদের কথাই কিন্তু ঘটে ঘটে লাথি মারা, তারপরে হচ্ছে অনাচার, অ্যাকচুয়ালি অনাচার। এত কিছু বলতে পারছি না, আপনারা এতদিনে সবটাই শুনে গেছে শুনে ফেলেছেন। তো আজকে যেটা কথা আমি আপনাদের সামনে আলোচনা করব যে মানে উনি মাংস মাছ সব খেয়েছেন, একটা সাধারণ মানুষ উনি, সেই জায়গা থেকে সোনা মাকে এসে মানে কৃষ্ণকালী মাকে এসে মানে ঘুম ভাঙান। সেই ঘুমটা ভাঙানোর পদ্ধতি হচ্ছে হামি খেয়ে, মানে চুমু খেয়ে। একদম শুনেছেন, ঠিক শুনেছেন, আপনারা সবাইও দেখেছেন, আমরাও দেখেছি। এবার ব্যাপারটা হচ্ছে আজকে এই কথাটা নিয়ে আলোচনা করব যে স্পর্ধা, মানে মঙ্গলা মায়ের এতটা মানে ঈশ্বরের প্রতি আবেগ ভালোবাসা, বা এই যে আমাদের দেখ আমরা আমাদের কথায় হচ্ছে আবেগ ভালোবাসা, অন্যদের কথায় যারা বলছে এটা এই ন্যাকামি বা এই নোংরামি বা এই যে ভণ্ডামি, এই সব কথা, সেটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। সবার প্রথমেই বলবো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আমি তো বলেইছি আমি মঙ্গলা মাকে এই কারণে জয় জয়কার কায়, আপনারা অত এতদিনে জেনে ফেলেছেন, কারণ মাধ্যম তিনি, তাই জন্যে। তো যেদিন জানবো সবটা, যদি যারা বলছে আর কি, যারা বলছে যে এগুলো সবই ফ্রড, মিথ মানে ভণ্ডামি, অবশ্যই সেদিন আমরা সব বলবো। কিন্তু ততক্ষণ অবধি উনি আমার কাছে সেই স্বরূপ, যেটা আমি আরও পাঁচজনকে যে সম্মান জায়গাটা দিই বা সেটা দেখি আর কি, সেসব কথা পরে বললাম। তো ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম নমঃ পার্বতী পাতায় হর হর মহাদেব। তো সব থেকে বড় কথা হচ্ছে আজকের ভিডিওটা আমি স্টার্ট করতে চলেছি। সবার প্রথমেই বলবো আমি জাস্ট এবং আমার Panch Lifestyle ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। ভীষণ ইম্পর্টেন্ট টপিক, এই কথাটা নিয়ে অনেকের অভিযোগ, অনেকের অভিযোগ, অভিযোগ একটাই, কেন তার ওই এঁঠো মুখে তিনি মাছ মাংস খেয়েছেন, তারপরেও কিনি তিনি কেন এঁঠো মুখে উনি হাম্পি দেন, এইসব কথা। আচ্ছা, যে বা যারা এই কথাটা বলেন, আমি তাদের কাছে দুটো প্রশ্ন ছুড়ে যাচ্ছি। আমি জানি না, ছোটো মাথায় একটা কথা এলো, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমি জানি না আপনাদের সাথে আমার কথা মিলবে কি না, আর মিললে অবশ্যই কমেন্ট করে যাবেন। সব থেকে বড় কথা হচ্ছে যে আমি প্রথম থেকে বলে এসেছি, আস্থা মানে বিশ্বাস এগুলো নিয়ে আমি ছেলে খেলামি করি না। আর ভগবানকে ভালোবাসা, এটা হচ্ছে একটা কানেকশান, ভালোবাসাটা সেটা ভগবানের সাথেও হতে পারে, সবার সাথে সবারই হয়। একটা আরে ছাগল গরু কুকুর বিড়াল পুষলেও তার প্রতি একটা মায়া হয়ে যায়, দেখেছি নিশ্চয়ই আমরা, আমরা দেখিও, তাই না?
সবার সাথে একটা যদি একটা মানুষের প্রতি মানুষের ভালোবাসাটা অত্যাধিক হয়ে যায়, আবেগ কাজ করে, তো সেই জায়গা থেকে এই যেটা দেখতে পাচ্ছি আমার চোখে সেটাই লাগছে যে ভালোবাসা থেকে আমরা অনেকেই দেখবেন নিশ্চয়ই একমত হবেন, অনেকেই ঈশ্বরের ঘরে মানে ঈশ্বর মানে মন্দিরে গিয়ে বা আপনার ঠাকুর ঘরে গিয়ে আপনারা বিড়বিড় করে নিজের অজান্তে অনেক কথা মাকে বলেন, মায়ের সাথে আলাপচারিতা করেন, মানে যারা রয়েছেন দেবতাগণ তাদের সাথে নিশ্চয়ই করেন, আমি করি তাই বললাম, অনেকেই করেন সেটা আমিও মানি। তো সেসব কথাবার্তা আমাদের হতেই থাকে। তো সেই মানে এগুলো হচ্ছে আবেগ বা আমার মানে মানে সৃষ্টি যে মানে আমাকে যে সৃষ্টি করেছে সৃষ্টিকর্তা যে, তো তার সামনে আমি কথা বলতে পারবো না। আমাদের দুঃখ কষ্ট মানে হলে বা ছোটোবেলা থেকে দেখেছি যে লাগলে, ব্যথা লাগলে, কষ্ট হলে কাকে বলতাম? বাবা মাকে বলতাম। কারণ এটাই জানতাম যে সব থেকে মানে প্রোটেক্টেড জায়গা ওইটা, এটা সত্যি কথা জানতাম। আর মানে ওখানে বললেই তাহলে তাকে বকে দেবে, তাকে কিছু বলবে বা তিনি ওষুধ লাগিয়ে দেবে, সবটাই আমরা করেছি। সেই সুবাদে ঈশ্বর পরে জেনেছি ঈশ্বর আমাদের সব কিছুই, মানে বাবা মায়ের পরে তো যখন আরেকটু বড় হই তখন তো জানতে পারি যে ঈশ্বর কী, ভগবানের প্রতি সবটাই জানতে পারি। তারপরে জানতে পারি যে তার সৃষ্টিতেই সব কিছু, তাই অস্বীকার করার জায়গা কিচ্ছু নেই। কারণ আজকে ডেটে দাঁড়িয়ে যারা বা যে যে বা যারা এটাকে অস্বীকার করেছেন তারাই আবার মুখ থুবড়িয়ে এসে বলেছেন না, তিনি আছেন, ছিলেন আর থাকবেনও। আর সময়ের সাথে সাথে যে সময়ের যা ঘুরপাক খাচ্ছে চাকা আস্তে আস্তে, তাতে কিন্তু পরপর স্পষ্ট হয়ে যাচ্ছে যে তিনি সর্বশক্তিমান। আর তার এই যে লীলা থেকে মানে কেউ যেমন আমরা মানে লীলা অ্যাকচুয়ালি তার যে লীলা, বুঝতে পেরেছেন, সেটা যেমন আমরা দেখেছি, তার যে বিনাশ সেটাও আমরা দেখেছি। কোনো কিছু হলেই তার সঙ্গে সঙ্গে একটা তার তার প্রকৃতির যে একটা বিক্ষোভ সেটা আমাদের সামনে চলে আসে। আমরা এক এক করে সবটাই দেখেছি। যাক গিয়ে অনেক কথা বলে ফেললাম, এবার মুদ্রা কথায় আসি। এখন প্রবলেমটা হচ্ছে যে উনি এসেই সোনামায় মানে মাকে এসেই মন্দিরে এসে ভালোবেসে জড়িয়ে ধরে একটা হামি দেন, আদর করে ভালোবেসে। এঁঠো মুখ কি সেই মুখ সেটা আমি তো আর দেখতে যাইনি যে উনি মুখ খেয়েছেন কি খেয়েছেন বা মুখ ধুয়েছেন কি ধননি, সেটা আমার দেখার কর্তব্য না, দেখে দেখার দরকারও নেই। আমি আমার ভালোবাসার আবেগটা আমার ওনার মধ্যে থেকে আমার ফুটে উঠেছে, বুঝতে পেরেছেন? আমরা বাবা মাকে যখন ভালোবাসি তখন অন্ধ ভালোবাসি, মানে অন্ধের মতো ভালোবাসি। বাবা মা যখন সন্তানকে ভালোবাসে তখন অন্ধের মতো ভালোবাসে, সে কেমন কি বৃত্তান্ত সেগুলো কিন্তু বিচার করে না। আমি তো মনে করি অন্ধ ভালোবাসা। এই জায়গা থেকে যদি উনি অপরাধী হন, মাকে হামি খেয়ে চুমি খেয়ে যদি উনি অপরাধী হন, তাহলে আমি একটা কথা আপনাদের বলি, যাদের ঘরে গোপাল আছে, বাল্য গোপাল যাদের ঘরে আছে, যারা কৃষ্ণের বাল্যরূপটাকে বাড়িতে রাখেন, আমার বাপের বাড়িতে আছে, আমার এখানে আমি আমার গোপাল নেই, কিন্তু কৃষ্ণের ছবি আছে।
গোপাল আমি এখনও নিইনি। তো যাই হোক, আমি দেখেছি সেই গোপালকে বাড়িতে অনেকেই কত সুন্দর করে একদম ছেলের মতো করে, কেউ ছেলে রূপে, কেউ একদম সন্তান রূপ, মানে সরি সন্তান রূপে, বা কেউ মানে যে যার রূপে তাকে ডাকছেন, তাই না? কেউ মীরা সেজে ডাকছেন। ভালোবাসা, অন্ধ ভালোবাসা। তো এই যে ভালোবাসা, তার পরিপ্রেক্ষিতে আমি অনেক বাড়িতে দেখেছি যে গোপালকে তারা নিয়ে ঘুমায়, এও দেখেছি ভাইয়ের মতো করে। তাই তাদের যে বড় সন্তান আছে, মেয়ে বা ছেলে, তারা তাদের কাছে মানে তারা নিয়ে বাচ্চাগুলো নিয়ে ঘুমায়, ভাইকে নিয়ে ঘুমাবো। এমন এটাও দেখেছি সকাল থেকে উঠে যে তা মানে মানে তারা যেমন চা বিস্কুট খায়, লজেন্স খায়, যে ক্যাডবেরি এ টু জেড, এমন চিপস টিপস খেলে যা খায় তা মানে গোপালকে দিয়ে তারপরে তারা সেটা খায়। মানে সব কিছু তাকে মানে গোপালকে নিবেদন করতে দেখেছি এ টু জেড। এবং আমি আমার মানে যাই হোক আমি বলতে চাইছি না, আমি আমার কাছের মানুষদেরও দেখেছি তারা একদম পুরো এ টু জেড, বিশ্বাস করবেন না, মানে ঘরে যে কোনো জিনিস, আপনারা নিশ্চয়ই যাদের ঘরে আছেন তারা আমার সাথে একমত হবেন যে যাই ঘরে আসুক না কেন, মানে খাবার জিনিস আগে কিন্তু ছেলের জন্যে, I mean গোপালের জন্যে দিয়ে, গোপালকে দিয়ে তারপরে তারা সেটা খান। আমরা দেখেছি নিশ্চয়ই। তাহলে যদি শ্রীকৃষ্ণকে বাল্যরূপে মানে এইভাবে ভালোবাসা যায়, আগলে রেখে কাছে পিঠে কোলে করে, এবং যেখানে ঘুরতে মানুষ যায় সেখানেও ঘুরতে নিয়ে যায়, তাই না? তারপরে তার জন্য নতুন নতুন কাপড় জামা আমরা সবাই কিনি, অন্য সব ঠাকুরের জন্য জামা কাপড় কিনি, কিন্তু তার জন্য একটা আলাদা স্পেশাল কাপড়, অনেক মুকুট, এরকম ভ্যারাইটিস জিনিস গোপালের বাচ্চার মতো করে সাজিয়ে রাখা, সোয়েটার টোয়েটার দারুণ লাগে। আমি অনেক একবার দেখেছিলাম, আমি যখন আমার বাবাকে আনতে গেছিলাম, I mean ভোলে বাবাকে, তখন দেখেছিলাম সেখানে পিতলের একটা বড় একটা গোপাল ছিল। ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু এখনও জায়গাটা বানানো হয়নি, তাই আমি মানে আমি একটা একটা সিংহাসন বানাবো, সেখানে সেখানে রাখবো, এরকম ইচ্ছা আছে। অবশ্যই রাখবো, ভবিষ্যতে একটা ইচ্ছা আছে লাড্ডু গোপালকে। তো আমি এটাই বলতে চাইছি, তা শ্রীকৃষ্ণ যদি বাল্যরূপে আমাদের ঘরে আমাদের সন্তান স্বরূপ থাকতে পারেন এবং সমস্ত আহ্লাদ আবদারের সাথে মিশে যেতে পারেন এবং একদম মানে ভাইয়ের মতো করে সন্তান, কেউ ভাই কেউ দাদা, মানে দাদাতে কেউ বলে না ভাই ভাই আর কি, ভাইটা বেশি শুনেছি, সন্তানের মতো করে। যাদের সন্তান হন হয় না তারা সন্তানের থেকেও মনে হয় এরকম ভালোবাসা কেউ বাঁচতে পারে না, মানে গোপু সোনা তাদের কাছেই সব কিছু, বাল্য মানে কী বল লাড্ডু গোপালই সব কিছু, কোলে পিঠে মানুষ করা, চান করানো, খাওয়ানো, সবটাই, মানে ঘুম বা ঘুম থেকে তোলা বাচ্চার মতো করে সবটাই, বলার বলার কিছু এখানে নেই। তাই সেই জায়গা থেকে আমার আজকে যেন মনে হলো, যদি আমরা শ্রীকৃষ্ণের বাল্যরূপটাকে নিজের সন্তান এবং ভাই হিসেবে কাছে টেনে এইভাবে আদর করতে পারি, তাহলে কেন মানে কালীমাকেও এইভাবে ভালোবাসা যায় না? আমি কিন্তু আপনাদের কাছে জিজ্ঞেস করে গেলাম। তাই যে বা যারা এই কথাটা বলছে তারা ঠিক বলছে কি বেঠিক বলছে আমি জানি না, কিন্তু আমি যেটা মনে করি যে এটা আমার কাছে সঠিক লেগেছে। মঙ্গলা মায়ের এই যে ভালোবেসে এই অন্তর দিয়ে জড়িয়ে ধরে যে একটা হামি দেওয়া, বিশ্বাস করবেন না, একটা ছোট্ট কথা বলতে চাই। এবার হয়তো অনেকেই বলবে হ্যাঁ মঙ্গলা মায়ের ভক্ত তো তাই জন্যে সেই সেম কথা বলছেন না। আমি আমার ঘরে যে ভোলে বাবাকে এনেছি, যখন আমি তাকে চান মানে বড় একবারই তো ভালো করে চান করিয়েছি, এবার ওই বড় মূর্তিটাকে তো সিংহাসন থেকে বারবার নামে চান করানোর সময় না, ওনার জন্য তো গামছা রয়েছে, আর লিঙ্গটাকে আর আপনারা দেখেছেন যে আর একটা মূর্তি আছে তাকে চান করানো হয় সব সময়ের জন্য, প্রতিদিন চান করানো হয়। আর ওনাকে ওনার গামছাটা রয়েছে, সেই গামছা দিয়ে যখন আমি মোছাই, তো বিশ্বাস করবেন না আমি কিন্তু সত্যি জড়িয়ে ধরে বাবাকে, মানে আমার মনে হয় কি সত্যি আমিও না এরকম করে একটু মানে আদর করিয়ে দিই, মানে এমন হয় পরিষ্কার করতে করতে চটকিয়ে দিই, এরকম এরকম করে হয় না বাচ্চাদের যেমন আমরা আহ্লাদ করি এরকম করে, তো এরকম করতে ইচ্ছা করে, তবুও আমি গালটা এরকম করে টিপে দিই, মা সোনা বাবা এরকম করে তো টিপে দিই, এরকম করে করে সোনা বাবা। তো বিশ্বাস করবেন না আমার এখান থেকে দাঁড়িয়ে আমার কোনো কিছু মনে হয় না যে বাবা মা বা সন্তানকে, সন্তান যদি বাবা মাকে একটু আদর না করতে পারে বা বাবা মা যদি সন্তানকে আদর না করে, তো এটার মধ্যে কি থাকলো, তাই না? ভালোবাসা, এই আলিঙ্গনটা এটা না সবাই বুঝবে না। আমার মনে হয়েছে এটাই যে বিশ্বাস করবেন না, আমি আমার অনুভূতি থেকে বা আমার অন্ধভক্ত নয়, কিন্তু ভালোবাসা একটা কানেকশন। ওই যে বললাম বাড়িতে যখন আপনারা কুকুর ছাগল বিড়াল সব পোষেন, গরু, তখন দেখবেন সেই কানেকশানটা, তারা চলে গেলে, তারা কিছু তাদের ক্ষতি হয়ে গেলে বা তাদের অ্যাক্সিডেন্ট হলে, আমাদের যখন বাড়িতে আমাদের একটা কুকুর ছিল, টম ছিল, সেই টম টমের যখন মৃত্যু হয়, বিশ্বাস করবেন আমাদের বাড়ির প্রত্যেকটা মানুষের খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছিলো। এবং তাকে যেখানে আমরা মানে পুঁতেছিলাম সেখানে একটা পেয়ারা গাছ হয়েছে, সেই পেয়ারা গাছটা এখনও রয়েছে। সেই পেয়ারা গাছটা যখনই দেখি তখনই চোখ মানে একটা ব্যাপার আসে, সে সেই ইমোশনসটা বলা আপনারা সবাই জানেন যারা এর সাথে জড়িয়ে রয়েছেন। তো আমি আজকে এটাই বলতে এসেছি, আমি জানি না আমার সাথে কে একমত হবে, কিন্তু আমার যেন মনে হয়েছে এটা কোনো ভণ্ডামি না, এটা কোনো রকমের আপনাদের চোখে যেটা আপনাদের লাগছে, আর বলে বলেছিলাম না আপনাদের চোখটা একটু অন্যরকমভাবে বানানো, যদিও বা আমার চোখটা না বা অনেক মানুষের না, সবাই তো আর কালো চশমা পরে ঘুরে বেড়ায় না, সবাই অন্ধও না, তাই অনেক মানুষের মানে চশমা ছাড়াই মানুষ ভালো দেখে। তো আমার চোখে এটাই মনে হয়েছে, এটাই আপনাকে অনেকে আমাকে কমেন্ট করেছে, তো ভাবলাম আমি কমেন্টের পারপাসে যদিও উত্তর দিই না, তবু আমার মনে হয়েছে ব্যক্তিগতভাবে যে এই কথাটা একটু শেয়ার করা উচিত, যে বা যারা এই কথাটা বলে, যে কতটা পাগল হলে এই কথাটা বলে, যে কতটা আবেগ ভালোবাসা তার প্রতি আন্তরিকতা থাকলে তখন মানুষ, আমরা যখন মানে অনেক দিন পরে কোনো মানুষকে দেখি, তারপরে যারা বিদেশ থেকে আসে বা যখন যেটা হয় আর কি দেখেছি, সেই মানে সেইভাবে মানে দেখার পরে অনেক দিন পরে একটা বন্ধু বান্ধবের সাথে দেখা করে দেখবেন তো তাদের প্রতি কীরকম একটা ফিল হয়, ঠিক তেমনি তো সব কিছুতেই একটা আবেগ কাজ করে। তো এখানে সেই জায়গাটা ভণ্ডামির নাম দিয়ে নিজেকে এতটা নিচে নামিয়ে ফেলবেন না। সবটাই ভালোবাসা, একবার ভালোবেসে দেখুন না কাউকে, তাহলেই বুঝতে পারবেন এটা কোনো ভণ্ডামি না। আর এই হামি চুমি খাওয়াটা কোনো দেখানোর ব্যাপার না, এটা অন্তর থেকে এসে গেছে, অন্তর থেকে আসেও, ঠিক আছে? তাই বারবার একটা মানুষকে ছোট করার জন্যে তার প্রত্যেকটা কত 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 একটু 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 করে করে আপনারা যত আঘাত করবেন না তত কিন্তু মানা মাথায় রাখবেন, যত আঘাত করছেন তত কিন্তু জিনিসটা শক্তপোক্ত বেশি হচ্ছে। তাই একটাই কথা বলতে ইচ্ছা করে, আপনাদের সুবুদ্ধি হোক, হ্যাঁ, আপনাদের এমন না দিন আসুক, সেটা আমি পরের ভিডিওতে বলবো যে সেদিন আপনাদের জায়গা থাকবে না, কুল থাকবে না, কুল কিনারা থাকবে না। যাই হোক, আমার সাথে একমত হলে সবাই কিন্তু কমেন্ট করে যাবেন। আর যারা নতুন দেখছেন অবশ্যই বলবো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর সাব সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। নোটিফিকেশান বেলটা প্লিজ প্রেস করে রাখবেন, কারণ যে কোনো ভিডিও ছাড়বো যখনই আপনাদের সামনে আসবো নোটিফিকেশানটা ঢং ঢং করে বেলটা আপনাদের সামনে বাজবে। তাই দয়া করে প্লিজ নোটিফিকেশানটা বেলটা আইকনটা প্রেস করবেন। Thank you so much. এবং এতক্ষণ ধরে ধৈর্য ধরে শুনছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবার শেষে একটা কথা বলবো, নিজের ফ্যামিলির সাথে সুস্থ থাকুন, ভালো থাকুন।